বেদের মেয়ে জোৎস্না আমায় কথা দিয়েছে।
1989 সালে মুক্তিপ্রাপ্ত বেদের মেয়ে জোসনা। বাংলাদেশে তৈরি হওয়া এই সিনেমা এতটাই সুপারহিট হয় যে টলিউডেও এর রিমেক তৈরি হয়। অনেকে একে নিম্নমানের মেলোড্রামা বলে উড়িয়ে দিয়েছেন, কিন্তু কোটি কোটি বাঙালির ভালোবাসা পেয়েছিলেন এই ছবিটা। এমনও বলা হয় সিনেমা হলে দূর দূরান্ত থেকে মানুষ গরুর গাড়িতে চড়ে বেদের মেয়ে জোসনা সিনেমা দেখতে এসেছিলেন। এমনকি তারা রাত কাটিয়ে গেছেন রাস্তার পরে। প্রথম দিনের শোয়ের টিকিট পাননি বলে পরের দিনের শো দেখে তবে ফিরেছেন। যে সিনেমা হলে এই ছবিটা এসেছিল, কোথাও 6 মাস, কোথাও 8 মাস, কমপক্ষে 2 মাস করে চলেছিল এই সিনেমাটি। আর প্রতিটি শোই ছিল সুপার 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 হিট।
এসো এসো শাহজাদা।
এই ছবিতে অভিনয় করেছিলেন কৌশিক বন্দ্যোপাধ্যায়। আর সেই অভিজ্ঞতার গল্প শুনিয়ে আজও মানুষ চমকে যায়। জি বাংলায় অপুর সংসার টকশোয়ে গিয়ে তিনি জানান, একদিন তাকে সরাসরি প্রশ্ন করেছিলেন স্বয়ং সত্যজিৎ রায়, বেদের মেয়ে জোসনা বলে একটা ছবি হয়েছে, তুমি তাতে অভিনয় করেছো শুনলাম। এক মুহূর্তের জন্য থমকে গিয়েছিলেন কৌশিক, কি বলবেন ভাবতে পারেননি। লজ্জায় তার যেন মাথা কাটা যাচ্ছিল। শেষমেশ বলেছিলেন, ছবিটা হিট হয়েছে ঠিকই, কিন্তু বেশ নিম্নমানের ছবি। এটুকু বলতেই তাকে বলা যেতে পারে এক প্রকার জোর করে থামিয়ে দিয়েছিলেন সত্যজিৎ রায়। তিনি বলেছিলেন, না না, কোটি কোটি বাঙালি যে এই ছবিটা ভালোবেসেছে তার নিশ্চয়ই কোনো কারণ রয়েছে, আর সেই কারণটা খুঁজে বার করার চেষ্টা করো। কৌশিকের ভাষায় মনে হলো কেউ যেন আমার গালে সপাটে চড় মারল। সেদিন তিনি শিখিয়েছিলেন, কোনো কিছু আপনার ভালো না লাগতেই পারে, কিন্তু জনতার ভালোবাসার পেছনের একটা কারণ থাকে, আর একজন শিল্পী হিসাবে সেই কারণটা খুঁজে বার করাটাই আসল দায়িত্ব। এই শিক্ষাটাই সত্যজিৎ রায় দিয়ে গেলেন কৌশিকবাবুকে। জীবনের এক নতুন দৃষ্টিভঙ্গি এনেছিল কৌশিকবাবুর। আসলে সিনেমা শুধু কাহিনী নয়, সেটা একটা সময়, একটা আবেগ, একটা প্রজন্মের স্মৃতি, আর সেই স্মৃতিকেই শ্রদ্ধা করা উচিত। তাই কোনো সিনেমাই খারাপ সিনেমা নয়, কোনোটাই নিম্নমানের নয়। দর্শক কেমনভাবে দেখছে সেটা লক্ষ্য রাখুন।
আমি তোমাকে ছাড়া ফিরে যাব না। আমি তোমাকে সঙ্গে নিয়ে প্রাসাদ ফিরব।
এবার আসুন বেদের মেয়ে জোসনা এই সিনেমাটার সম্পর্কে কিছু কথা। 1989 মুক্তিপ্রাপ্ত বাংলাদেশি লোককাহিনী নির্ভর চলচ্চিত্র বেদের মেয়ে জোসনা হল তোজাম্মেল হক বকুল পরিচালিত এতে নাম ভূমিকায় অভিনয় করেন অভিনেত্রী অঞ্জু ঘোষ এবং তার বিপরীত কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন ইলিয়াস কাঞ্চন। এটি বাংলাদেশের চলচ্চিত্রর ইতিহাসের সর্বোচ্চ ব্যয়সফল চলচ্চিত্র। চলচ্চিত্রটির সফলতার ধারাবাহিকতায় ভারতের পশ্চিমবঙ্গ ও পুনর্নির্মাণ করে মুক্তি দেওয়া হয়। মূল ভূমিকায় অভিনয় করেন অঞ্জু ঘোষ এবং চিরঞ্জিত। ছবির পরিচালনা করেছিলেন তোজাম্মেল হক বকুল। ছবিটি 2 ঘন্টা 10 মিনিটের, 9 জুন 1989 সালে মুক্তি পেয়েছিল। ছবিটি তৈরি করতে তৎকালীন খরচ হয়েছিল 20 লক্ষ টাকা। আর সেই রেশিও যদি হিসাব করা হয় তাহলে বলা যায় এই সময় 2022 সালের হিসাবে 1.4 কোটি। আয় করেছিল তৎকালীন 25 কোটি টাকা। আর যদি 2022 সালের সেই রেশিও ধরা হয় 178 কোটি টাকা। তাহলে বোঝা যাচ্ছে যে 20 লাখ টাকার একটি ছবিতে 25 কোটি টাকা ইনকাম করেছিল বেদের মেয়ে জোসনা। গল্পটা এইরকম, বঙ্গরাজের এক পরগনায় কাজী সাহেব মাত্র 10 বছরের মেয়ে জ্যোৎস্নাকে সাপে কাটে। তাকে বাঁচানোর সফল চেষ্টা ব্যর্থ হলে কলার ভেলায় একটি চিঠি লিখে ভাসিয়ে দেওয়া হয় নদীতে। ভাসতে ভাসতে সেই ভেলা নদী তীরের একটি বেদে বহরের কাছে এসে থামে। বেদে বহরের নিঃসন্তান বেদে সর্দার সাইফুদ্দিন তাকে ভালো করে তোলে এবং জ্যোৎস্না নামেই নিজের নাতনির মতন একজন পেশাদার বেদেনী হিসাবে গড়ে তোলেন। জ্যোৎস্নার ভূমিকায় অভিনয় করেছিলেন অঞ্জু ঘোষ। একদিন রাজবাড়ি থেকে সাপ খেলা দেখিয়ে ফেরার পথে বঙ্গরাজের উজির পুত্র মোবারক নাসির খান জ্যোৎস্নার সম্মানহানি করতে চায়। এমন সময় রাজপুত্র আনোয়ার, ইলিয়াস কাঞ্চন আর এদেশে অভিনয় করেছিলেন চিরঞ্জিত তাকে উদ্ধার করে। এক পর্যায়ে তাদের মধ্যে গভীর প্রেম হয়ে যায়।
তোমার মন যখন চাইবে তখন তুমি বাঁশি বাজালে আমি চলে আসব।
বঙ্গরাজ তার পুত্র যুবরাজ আনোয়ার সকল বিষয় এখন পারদর্শী, তাই তিনি ঠিক করেন উজির কন্যা তারাবানুকে পুত্রবধূ করে আনোয়ারের উপর রাজ্যের সমস্ত দায়িত্ব অর্পণ করবেন। বেদের মেয়ে জোসনা চলচ্চিত্রটির সঙ্গীত পরিচালনা করেছিলেন আবু তাহির। এই চলচ্চিত্রে 11টি গান রয়েছে।
ও তুই ডাকলি যাহারে।
এই 11টি গানের মধ্যে 10টি গানের গীত রচনা করেছেন ছবির পরিচালক তোজাম্মেল হক বকুল। এই চলচ্চিত্রে গানের অডিও ক্যাসেট মুক্তির পর এক মাসের মধ্যে 1 লাখ কপি বিক্রি হয়েছিল।
কি ধান আমি চাইব রাজা গো।
ছবির এই গানটি বেদের মেয়ে জোসনা আমায় কথা দিয়েছে, এই গানটি বিপুল জনপ্রিয়তা লাভ করেছিল।
বেদের মেয়ে জোসনা আমায় কথা দিয়েছে।
এছাড়া হাসান মতিউর রহমানের লেখা মুজিব পরদেশীর কণ্ঠে গাওয়া আমি বন্দী কারাগারে এই গানটি এখনও জনপ্রিয়।
আমি বন্দি কারাগারে।
বেদের মেয়ে জোৎস্না চলচ্চিত্রটি ব্রিটিশ ফিল্ম ইনস্টিটিউটের জরিপে বাংলাদেশের সেরা 10টি চলচ্চিত্রের তালিকায় স্থান নিয়েছিল। প্রযোজনা প্রতিষ্ঠান বঙ্গবিডি চলচ্চিত্রটির পুনর্নির্মাণের জন্য আনন্দমেলা চলচ্চিত্রের কাছ থেকে স্বত্ব কিনে নেন। বেদের মেয়ে জোৎস্না চলচ্চিত্র এতটাই জনপ্রিয় হয়েছিল যে বাংলাদেশ সহ ভারতের বিভিন্ন সিনেমা হলে এই ছবিটি যখন এসেছিল, কমপক্ষে 2 থেকে 6 মাস, কোনো হলে 1 বছর টানা হাউসফুল হয়ে ছবিটি চলেছিল। কেউ কেউ গরুর গাড়িতে করে খাবার দাবার সব নিয়ে চলে এসেছিলেন সিনেমা দেখতে। টিকিট না পেলে সপ্তাহের পর সপ্তাহ তারা রাস্তার উপরে দাঁড়িয়ে থেকে রান্নাবান্না করে খেয়েছেন, তবে সিনেমা দেখে ফিরেছেন। এমন ঘটনাও নজির রয়েছে এই সিনেমার ক্ষেত্রে। বাংলা চলচ্চিত্রের এত সফলতম চলচ্চিত্র হয়তো খুব কমই আছে। এত সফলতা, এত আন্তরিকতার সাথে মানুষ এই গল্পটিকে দেখেছিল। আসলে গল্পটি ছিল একটি লোকগাথা, তাই মানুষের রক্তের মধ্যে মিশে গিয়েছিল এই লোককথা। আজ এ পর্যন্তই। আপনি যদি বেদের মেয়ে জোৎস্না সিনেমাটা না দেখে থাকেন তাহলে একবার দেখে নিতেই পারেন। আশা করি আপনারও নারীর কোথাও একটা টান পড়বে এই লোকগাথা নিয়ে। আজ এ পর্যন্তই। ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। আর আপনি আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।